আমি যা বলছি ফরদ মাজার তাই বলছেন ফরাদ মাজার যা বলছেন ফরদ মাজার যা বলছেন আমি তাই বলছি আমি কোনো কিছু একটা ফোটা বাড়ায় বা কমায়া বলি নাই আহ আমার মনে হয় আমরা ফরজ মাজারের কাছে এই বিষয়ে প্রশ্ন আবার শুনি

অন্য কোনো বাদ এই এই নানা রকম কথা মত আলোচনা করছেন কবিটাও বলেছেন আমি যদি সব কথা বলতে চাই দেখবেন আমার লাস্টটা রাস্তায় পড়ে আছে মানে হঠাৎ করে কি এমন হলো যেটাতে তার এরকম একটা ফিলিং হলো যে তিনি যদি সব কথা বলেন কারাই ব্যবসায়ীদের সিন্ডিকেট করছেন তাহলে তার লাস্টটা রাস্তায় পড়ে থাকবে সেটাই তো আমি বললাম এটা তো ওদেরকে জিজ্ঞেস করতে হবে সেটা সম্বন্ধে তো আমি কিছু বলতে পারি না উনি এই কথাটা কেন বললেন হাউ ক্যান আই আনসার দ্যাট এটা তো আমার পক্ষে সম্ভব না বলা আচ্ছা ঠিক আছে এবার আপনার কথা দিয়ে আসি শেয়ার বাজার প্রসঙ্গে এক সাক্ষাৎকারে আপনি বলেছেন যে আমাদের পুঁজিবাজারে খুবই গুরুত্বপূর্ণ কাঠামোগত সমস্যা আছে আপনি সাক্ষাৎকারটা দিয়েছিলেন বিডি নিউজকে এইটা ইনসাইড আউট নামক একটা প্রোগ্রামে আপনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন আপনি বলেছেন আমাদের শেয়ার বাজারে আশি থেকে নব্বই শতাংশ লেনদেন হয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের দ্বারা আমাদের কোনো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী নেই আপনি নিজে আইএফএসির মতো একটি বড় ব্যাংকের চেয়ারম্যান মার্চেন্ট বা ইনভেস্টমেন্ট ব্যাঙ্কিংয়ে আপনি বা আপনারা যারা বড় ব্যবসায়ী আছেন ব্যাংকে যারা পরিচালনা করছেন তারা কেন এগিয়ে আসছেন কেউ কেউ এই সাজেশন দিচ্ছেন যে ব্যবসা হিসেবে ঝুঁকি বিবেচনা করে আপনার আসলে পুঁজি বাজারে অথবা ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করতে চান না বিষয়টি কি আমাদের একটু বলবেন কিনা মানে আপনারা কেন এগিয়ে আসছেন না হ্যাঁ না এটা ভালো প্রশ্ন করেছেন এখানে যে সমস্যাটা হচ্ছে আমি আমাদের কিছু এখানে রিফর্ম করতে হবে মার্কেটটাকে এখানে আপনার যে যেটা আমি বলেছিলাম ইনস্টিটিউশনাল ইনভেস্টররা এগিয়ে আসতেছে না ইনস্টিটিউশনাল ইনভেস্টারদেরকে এগিয়ে আসার জন্য আপনার একটা পরিবেশ দরকার দুঃখজনক আছে আমি কথাটা অনেক দিন থেকে বলে আসতেছি আমাদের বাজারে এই পরিবেশটা আমরা তৈরি করতে পারি না আপনারা জানেন এর আগে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকেও আমরা অনেক ঋণ টিন নিয়ে স্পেশাল একটা প্রোগ্রাম নেওয়া হয়েছিল তো আমরা বাজারে আমাদের আপনি জানেন যদি কোরআন আগে কথা যদি বলেন পুঁজিবাজারে অনেক দুর্বলতা ছিল ওগুলি কিন্তু আমরা মানে ইলেকট্রনিক ট্রেডিং বলেন সিডিবিএল বলেন তারপর আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে শক্তিশালী করা বলেন এইগুলি কাজ অনেক হয়েছে কিন্তু আমি মনে করি যে এই কাজগুলি যদিও খুবই প্রয়োজন ছিল দরকারি ছিল তার সাথে সাথে ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের জন্যে একটা অনুকূল পরিবেশ তৈরি করাটা সেটা আমরা কিন্তু এখনো তৈরি করতে পারি না জনরল সালমান আপনি আপনি কি আমাদেরকে একটু বলবেন যে এই কথাগুলি কিন্তু আপনি আসলে গত 15 20 বছর ধরে ক্রমাগত বলে আসছেন আপনারা সরকারে আছেন 15 বছর আপনি সরকারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছেন কিন্তু এই কাজটা কেন হচ্ছে না মানে শেয়ার মার্কেটের ক্ষেত্রে এই মানে একটা চোখ বন্ধ করা নীতি সরকার কেন অবলম্বন করছে আসলে আমি অ্যাকচুয়ালি হয়েছে কি আমি বলবো যে আমাদের একটা শেয়ার মার্কেট নিয়ে যে একটা সমস্যা হয়ে গেছে এখানে কিন্তু আমাদের মিডিয়ারও প্রবলেম আছে সমস্যা আছে এবং আমাদের শেয়ার মার্কেটের এরও সমস্যা আছে হয় কি যখন মার্কেটটা আপনার বেড়ে যায় তারপর মার্কেট বাড়ার পরে যদি মার্কেট কমে যায় তখন একটা আপনার মোটামুটি সবাই একটা ধারণা যে এটা সরকারের দায়িত্ব মালব্রো হাউসে

ভেরি গুড কোয়েশ্চেন্ট মিটিং আমরা রিকোয়েস্ট করেছিলাম ওনার কর্মসূচিতে ভেরি ইম্পর্টেন্ট ইস্যু এটা আপনারা আমি এরপরে প্রশ্ন আসতে চাই যে সেটা হচ্ছে এরকম যে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে আপনার একটা আলাপের প্রসঙ্গে কথা বলতে গিয়ে আপনাকে উল্লেখ করে বলতে শোনা গেছে যে একটি প্রজেক্ট সম্পর্কে যে এটা হচ্ছে জয়ের প্রজেক্ট আমাদের প্রশ্ন হচ্ছে দেশের কার্যক্রমে জয় বলতে অবভিয়াসলি নিশ্চয়ই সজীব ওয়াজে জয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে দেশের কার্যক্রমে জয়ের প্রজেক্ট এই বিষয়টি কি কোনো আলাদা গুরুত্ব বহন করে

আর যে 10 বছর আগে বা 20 বছর আগে যে কথা বলি বলা হইছে ওটার প্রশ্নগুলি আজকে করলেন আই এম वेरी সারপ্রাইজড কিন্তু এনিহাউ এটা व्हेन आई सेड প্রজেক্ট ইট ওয়াজ এন্ড আই ক্ল্যারিফাইড দিস আই ডিড নট মিন প্রজেক্ট ইন দা ফর্ম অফ আ বিজনেস জয়েন্ট প্রজেক্ট আই মেন্ট ইন দা गवर्नमेंट প্রজেক্ট ইট ওয়াজ এ জয়স गवर्नमेंट প্রজেক্ট হি ওয়ান্টেড दट যে আপনার इंटरनेट होल प्रोजेक्टर नाम तो भूले गॉट रिमेम्बरिंग इट एंड दैट इज वाई आई सेट दैट वेदर इट हेज बीन अप्रूव और नॉट अप्रूव बिकॉज इट वेन देर नॉट एज अजनेस इट वेन देर एज अ प्रोजेक्ट ऑफ द गवर्नमेंट अपनी जानेंटीरोट वॉज अ कमिटी फॉर इकोनॉमिक अफेयर इट वॉज ए गवर्नमेंट प्रोजेक्ट अप्रूवल इट वॉज नॉट ए बिजनेस प्रपोजल दैट इज वेर

ওকে মানে এটা ওনার পেশা বা ওনার চাকরির অংশ সেটা আপনি বলছেন যে এটা একটা কনসালটেন্সি কিন্তু আপনি কার সাথে করছেন সেটা আপনি জানছেন না আমার ফোন নেওয়ার আগে বলা হচ্ছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে আপনার মনে আছে হুম যে অনেক লোক বলেছে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে তখন আমরা সতর্কর কারণে আমরা আমাদের তখন দরকার ছিল না সতর্কর কারণে আমরা গিয়ে আইএমএফ এর লোন চাইলাম আপনি জানেন আইএমএফ এর ইতিহাসে এবং ফার্স্ট ইনস্টলমেন্ট ডিসব হয়ে গেল তো এটার মানেটা কি মানেটা হল যে আমাদের অর্থনীতি মনে করে শক্তিশালী আমরা গোড ক্রেডিট আছে আমাদের যার জন্যে তারা এত ফাস্ট আমাদেরকে লোন প্রসেস করে লোন ডিসবার্স করেছে এবং ম্যানেজিং ডাইরেক্টর আই যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ওয়াশিংটন ডিসিতে দেখা করেছেন উনি আমাদের অর্থনীতি প্রশংসা

আমাদেরকে তো আপনাদেরকে প্রমাণ করতে হয়তো প্রমাণ করার প্রয়োজন প্রয়োজন ছিল কি আমরা শ্রীলঙ্কা হচ্ছি না আইএমএফ এর লোন পাওয়ার আগ পর্যন্ত তো আপনার যদি টকশোতে যাইতেন আপনার টকশোতে আমি জানি না আপনার টকশোটা আমি দেখি নাই কিন্তু বাংলাদেশে যদি টকশো যদি দেখতেন আর বাংলাদেশে যদি আমাদের যে অর্থনীতিবিদ যেটা আমি যাদেরকে বলি বিবৃতিজীবীরা যারা আছেন ওনাদের কথা শুনলে তো আমরা শ্রীলঙ্কা হয়ে গেছিলাম তো এতদিন দশ বছর সার্টিফিকেট লাগে নাই কিন্তু এই এইবার লাগলো জাস্ট আপনাদেরকে প্রমাণ করে দিতে কে ভাই আমরা শ্রীলঙ্কা হচ্ছি না এখন আমি শর্তের দিকে আসি আপনি যে শর্তের কারণটা বলেছেন আসলে আপনি দেখেন মেন মেন শর্ত যেটা আইএমএফ দিয়েছে দ্যাট ইজ অ্যাকচুয়ালি অনলি যেটা আমরা আর সেল আমরা নিজেই করতে যাচ্ছিলাম একটা ওনাদের মেন ছিল আমাদের রিজার্ভ ক্যালকুলেশন ওনারা যেভাবে চাচ্ছিলেন আমরা সেটা মেনে নিয়েছি আমরাও কিন্তু চাচ্ছিলাম যে ঠিক আছে আস্তে আস্তে আমরা ওইভাবে যাব সেকেন্ড ওনাদের শর্ত ছিল ইন্টারেস্ট রেট ইন্টারেস্ট রেট না এক্সচেঞ্জ রেট নিয়ে আসো তো সেটাও আমরা বলেছি আমরা করতেছি আস্তে আস্তে আপনি দেখতেছেন আমরা করেছি এখন খুব শিগগিরই আমরা একটা সিঙ্গল এক্সচেঞ্জ রেটে চলে আসতেছি আর থার্ড ছিল একটা রিজার্ভ এর রিজার্ভ থ্রেশহোল্ড মেনটেন করতে হবে সেটা আমাদের জন্যই ভালো আমরা তো অলরেডি ইম্পোর্ট অনেকটা নিয়ন্ত্রণ করেছি ইম্পোর্টটা আমরা কন্ট্রোল করে ফেলেছি আমাদের রিজার্ভ থ্রেশহোল্ডটা আমরা ইনশাল্লাহ ওদের যে রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা মিট করতে পারবো